Esselamu Aleyküm.
ওয়ালাইকুম আসসালাম।
Türkiye.
Shout out from Philippines.
তো শিপে আমরা কীভাবে খাওয়া দাওয়া করি বা আমাদের খাওয়া দাওয়ার জন্য কি ব্যবস্থা, কোথায় খাওয়া দাওয়া করি, আমাদের খাওয়া দাওয়া কে রান্না করে, এই বিষয় নিয়ে অনেকে জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই জিনিসটাই দেখাবো। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে আমাদের অফিসার্স রিক্রিয়েশন রুম বা স্মোকিং রুম বলতে পারেন। এই জায়গায় হচ্ছে একটা টেলিভিশন আছে এবং এখানে সোফা আছে। বিভিন্ন সময় আমাদের মিটিং করার জন্য এই জায়গাটা আমরা ব্যবহার করে থাকি। যদিও আমাদের মিটিং রুম আছে আলাদা, তারপরও এই জায়গাটা হচ্ছে রিক্রিয়েশন রুম। আর এইটা হচ্ছে আমাদের শিপের অফিসার্স ডাইনিং রুম বা মেস রুম। এখানে আমরা অফিসার যারা আছে শিপে, তারা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে। এই টেবিলটা হচ্ছে আমাদের টপ ফোর, মানে captain, chief officer, chief engineer এবং সেকেন্ড ইঞ্জিনিয়ারদের টেবিল। আর এটা হচ্ছে আমাদের table, second officer, third officer. এখানে নর্মালি অফিসাররা খাওয়া দাওয়া করে থাকে। তো এই পাশে হচ্ছে জায়গাটা যদি আপনাদেরকে পুরোটাই দেখাই তাহলে এইরকম ভিউ। এই পাশে ফ্রিজ আছে, ফ্রিজে কিছু খাবার দাবার রাখা থাকে। পুরো যদি মেস রুমের ভিউটা দেখাই তাহলে এরকম, মানে দুইটা আমাদের একসাথেই, স্মোকিং রুম বা রিক্রিয়েশন রুম, আর এটা হচ্ছে ডাইনিং স্পেস। আর এই পাশে যদি যাই,
এইটা হচ্ছে শিপস প্যান্ট্রি। নর্মালি এখানে সমস্ত থালা বাসন বা আদার্স যেগুলো কাপ আছে এগুলো এখানে রাখা হয় এবং ক্লিন করা হয়। এবং এই পাশটা যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের গ্যালি বা কিচেন।
No good English.
এখানেই আমাদের শিপে সবার জন্য রান্না বান্না করা হয়ে থাকে। এবং এখানে দেখছেন আমাদের সাথে আছে চিফ কুক আর স্টুয়ার্ড।
Shout out from Philippines.
Yeah, from Philippines.
Esselamu Aleyküm.
Walaikum assalam, Turkey.
Türkiye.
Yeah. Our chief cook is from Turkey.
From Turkey.
And I am from Philippines.
Messman from Philippines, Mr. John.
Yes, sir.
আমাদের চিফ কুক আজকে আমাদের জন্য শর্মা বানাচ্ছে, তার্কিশ ফেমাস ফুড। প্রতিদিন একটা একটা করে নতুন তার্কিশ আইটেম বানায় এবং খুবই জোস খাইতে। Chicken shawarma.
The number one shawarma in the world.
তো আমাদের চিফ কুকের হাতের রান্না অনেক ভালো।
Yeah, number one shawarma in the world.
উনি প্রতিদিন চেষ্টা করে বিভিন্ন তার্কিশ যে খাবারগুলো আছে এক এক দিন এক এক রেসিপি বানাতে। এবং আমাদের যে স্টুয়ার্ড আছে উনি হচ্ছে ফিলিপিনের, দুজনেই বেশ ভালো এবং ফিলিপিনো যারা আছে তারা খুব আন্তরিক। তো আমাদের এই পাশটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আমাদের ক্রু মেস রুম। এখানে আমাদের শিপের যারা ক্রু আছে, যেমন বোসান, এবি, অয়েলার, এর ভিটার, এরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে থাকে। এবং আপনাদের যদি পুরো ভিউটা দেখাই তাহলে ঠিক ক্রু মেস রুমের ভিউটা এরকম। এবং আমাদের এই পাশটা যদি একটু দেখাই,
আর এই পাশটা হচ্ছে ক্রু স্মোকিং জোন বা রিক্রিয়েশন জোন। যারা ক্রুরা আছে তারা এখানে বসে বিভিন্ন সময় আড্ডা দেয়, গল্পগুজব করে কাজের শেষে।
তো এখন আপনাদের কাছে এই প্রশ্ন মনে হতে পারে যে আমাদের জন্য কি ধরনের খাবার রান্না করা হয়ে থাকে। যেহেতু আমাদের শিপে টোটাল ৮টা দেশের লোক আছে, সো এক এক ন্যাশনালিটির খাবার স্বাদ এক এক রকম, এক এক রকমের রান্নাবান্না করা হয়ে থাকে। তো যেহেতু আমাদের চিফ কুক হচ্ছে তার্কিশ, উনি ম্যাক্সিমাম খাবার তার্কিশ স্টাইলে রান্না করে থাকে। যদিও সব ক্রু যাতে খেতে পারে বা সবার জন্য যাতে উপযুক্ত খাবার হয় সেভাবেই উনি চেষ্টা করে। তো খাবার নিয়ে কখনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর খাবার।
Banana.
তো গ্যালির এক পাশে হচ্ছে ক্রুদের খাবার জায়গা আর আরেক পাশে হচ্ছে অফিসার্সদের খাওয়ার জায়গা।
I love banana.
কিন্তু অফিসারদের খাওয়ার এবং স্মোকিং রুমটা ঠিক পাশাপাশি, কিন্তু ক্রুদের জন্য আলাদা।
তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমাদের কে রান্না বান্না করে, আর আমরা কোথায় রান্না বান্না করা হয়, কোথায় আমরা খাওয়া দাওয়া করি, কোথায় ক্রুরা খাওয়া দাওয়া করে। আর আমাদের যে প্রভিশন বা আমাদের যে খাওয়া দাওয়া সেটা আলাদা জায়গায় স্টোর করা হয়, সেটাকে প্রভিশন স্টোর বলা হয়। সেটা পুরোটাই হচ্ছে ফ্রিজ রুমের মতো। সেখানে আমাদের দেখা যাচ্ছে যে একটা ভয়েজের জন্য কোনো সময় 15 দিনের জন্য বা এক মাসের জন্য সেখানে খাওয়ার মজুত করা থাকে এবং সেখান থেকে আমাদের চিফ কুক নিয়ে রান্না বান্না করে থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।